আপনি নতুন দল করার বিষয়ে কতটা আত্মবিশ্বাসী, বা এখন আপনি কি কোনো একটা কি প্রেশার পলিটিক্স হচ্ছে এটা, যে আপনার যে মতামত আপনি দীর্ঘদিন থেকে বলছিলেন যে আপনার যে দুই আপনার নেতৃত্ব যাদেরকে সরানো হচ্ছে না, এবং এটা নিয়ে আপনি দীর্ঘদিন ধরে বলে আসছেন, এবং আপনার কি মনে হচ্ছে, আমরা যেটা শুনেছি যে একটা ওদের কমিটিও আপনার পক্ষ থেকে দেওয়া রয়েছে, সেটা এখনো পর্যন্ত অনুমোদন পাচ্ছে না, তো সেই জায়গা থেকে এখনো চিন্তা ভাবনার স্টেজে রয়েছে পুরো ব্যাপারটা, না সিদ্ধান্ত নেওয়াই হয়ে গেছে?
তো দেখুন, আমি রাজনীতি দীর্ঘদিন ধরে করছি। বর্তমানে লাস্ট যেটা দু হাজার একুশে, দু হাজার কুড়ির ছয় আগস্ট নতুন করে আবার অনেক বিতর্ক, অনেক কিছু, ভারতীয় জনতা পার্টিতেও আমাকে যেতে হয়েছিল। কারণ ছিল আমার মতো লোক ভারতীয় জনতা পার্টিতে নাম লেখাবো এটা কোনোদিন আমি কল্পনাও করি। কিন্তু যখন দু হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনে জলঙ্গি ব্লক থেকে শুরু হলো, মুর্শিদাবাদ ব্লক থেকে শুরু করে একমাত্র বেলডাঙ্গা টু আর নওদার একটা আংশিক আর ফারাক্কার আংশিক, এই তিনটে জায়গায় আমরা কংগ্রেসের হয়ে মনোনয়ন দিতে পেরেছি। কারণ তখনও আবু তাহের খান কংগ্রেস ত্যাগ করেনি, কংগ্রেসের এমএলএ। তো আমি দু হাজার বারোতে তৃণমূলে যাওয়ার পরে আবার পনেরোতে আমাকে বহিষ্কার হতে হলো বিনা কারণে, বিনা মেঘে বজ্রপাতের মতো আমাকে কোনো নোটিশ ছাড়াই আমাকে ছ বছরের জন্য বহিষ্কার করে দিয়েছিল। দু হাজার পনেরো সালের ছাব্বিশে ফেব্রুয়ারি তৎকালীন মহাসচিব সম্মানীয় পার্থ চট্টোপাধ্যায় আমাকে আপনাদের জন্য, আপনি আমাকে সবার আগে খবরটা দিয়েছিলেন। আমি তখন বেলডাঙ্গা সম্পর্ক হলে তৃণমূলের হয়েই একটা পৌরসভার মিটিংয়ে বক্তৃতা করছিলাম। আমার মনে আছে আজও, আপনি ফার্স্ট আমাকে ফোন করে বলেন যে রে আপনাকে তো দল থেকে বহিষ্কার। আমার ঠিকই আছে। তো সেই দু হাজার পনেরো ছাব্বিশে ফেব্রুয়ারি, তারপরে ষোলোতে ছ বছরের বহিষ্কৃত নেতা আমি ব্যক্তি, আমি নয় জানুয়ারি মাননীয় সুব্রত বক্সির বাড়ি গেলাম।
এক ঘন্টা বাড়িতে বসে থাকার পর আমাকে বেরিয়ে বলল, বল। আলম দিদি তো আমার মহাসচিব তো আমাকে ছ বছরের জন্য বহিষ্কার করেছে, তা আমি তো আমার বিধায়ক পদটা দিদিকে কথাই আমি ছেড়ে দিয়েছিলাম, পাঁচ বছরের বিধায়ক, আমি আঠারো মাসের মাথায় রিজাইন দিয়ে আমি আপনাদের দলে এসেছিলাম, কি এমন আমি করলাম যে আমাকে ছ বছরের জন্য বহিষ্কার করে দেওয়া হলো? তো তুই কি বলতে চাইছিস? বললাম যদি দিদিকে বলে আমার বহিষ্কারটা উইথড্র করে দাও আর আমার পুরনো সিট রেজিনগরে আমাকে ভোটে লড়ার সুযোগ করে দাও। তো আবার কি কারণে ঘরে ঢুকলো, আমার মনে হয় দিদিকে কথা বলতে আমার সামনে না বলে ঘরে ঢুকলো। আবার আধ ঘন্টা পরে বেরিয়ে এসে আমাকে বললো, তুই যা, দিদি বলেছে মান্নানকে বলে দেবে, তুই বাড়ি যা, গিয়ে মান্নানের সাথে দেখা কর। তা আমি বললাম যে দাদা আপনি মান্নানকে এখনই একটু বলে দিন, আমার সামনে আপনি বলে দিন। তো এমন আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি যে মান্নান, জেলা সভাপতি, মান্নানের ফোন নাম্বারটাও নাই। তো আমাকে বলছে যে মান্নানের নাম্বার আছে, আমি মুখস্থ বলে দিলাম, আমি সব ফাটাফাট দশটা সংখ্যা বলে দিলাম যে নাইন ফোর থ্রি ফোর এই নাম্বার আপনি করলো। মান্নান হোসেন তখন মান্নান হোসেনের ফোনটা ধরলো রুবেল সরফরাজ আহমেদ, ও জেলা সভাপতি, ওর পিছু পিছু সবসময় ও ঘুরে বেড়াত। পরবর্তীকালে সে শুভেন্দু বাবুরও কিছু কিছু গাড়িতে চেপে ঘুরে বেড়াত। তো যাই হোক, ফোনটাও ধরল, বললো যে ও মান্নান হোসেন বাসুদেবপুরে, শামশেরগঞ্জের বাসুদেবপুরে বক্তৃতা করছে। তা বললো যে ও ফোন ছাড়লে, ও বক্তৃতা শেষ হলে আমাকে একটা ফোন। পরে ফোন করলো করলো না জানি না, আমি ট্রেন ধরার ছিল ভাগীরথী, ট্রেন ধরে বাড়ি চলে আসলাম। রাস্তা আস্তে আস্তে মান্নানদাকে ফোন করলাম, তখন বললো হ্যাঁ বক্সিদা আমার সাথে কথা হয়েছে, তুমি তাহলে কালকে আমার বাড়িতে একটার সময় চলে এসো। ঠিক আছে। আলাম আমি কি কিছু লোকজন নিয়ে যাবো না একা যাবো? বললো না না তুমি লোকজন নিয়ে এসো। আমি প্রায় কুড়ি একুশখানা গাড়ি নিয়ে খাগড়াঘাটের যে মান্নান সাহেবের বাড়ি, ওখানে আসলাম। বাজছে তখন একটা পনেরো। মান্নান সাহেব ভগবান গোলার কোথাকার, উনি এমপি ছিলেন না, হেরে গিয়েছিল ওই টাইমে, চোদ্দ হেরে হেরে গেল বদরুদ্দোজার কাছে। তো আমি তো ষোলোর কথা বলছি, ততক্ষণ জেলা সভাপতি। তো আমি যখন বাড়িতে ঢুকলাম তখন ওর মন মেজাজ এবং আমাকে আপ্যায়ন করার কোনো ত্রুটি দেখি না। আমার সঙ্গে যখন কথাবার্তা হচ্ছে, আমি ফুলের তোড়া দিচ্ছি ওকে, ও আমাকে গলায় মালা পরিয়ে দিচ্ছে। তারপরে পরক্ষণে দৃশ্যটা চেঞ্জ হয়ে গেল, মানে শ্রমিক হোসেন উপর থেকে নেমে এসে পাশের ঘরে ওর বাপকে মান্নান হোসেনকে ডাকছে। তো মান্নান হোসেন যেতে চাইছেন। ওদের মধ্যে যে এত মিসআন্ডারস্ট্যান্ডিং বা এত সমস্যা আমার তো জানা ছিল না। তো তারপরে কোনো কারণে শ্রমিক হোসেনকে ডাকলে, আমি ঘরে আছি, ও যাচ্ছে না। আমাকে মান্নান হোসেন বললো তুমি বাইরে একটু বসো, আমাকে শ্রমিক কি কথা বলবে দেখি। তারপরে শ্রমিক হোসেন কি বললো জানি না, ও আমাকে বাইরে বেরিয়ে বললো, হুমায়ুন তোমার লোকজন নিয়ে তুমি বাড়ি চলে যাও, আমি পরে তোমার সাথে কথা বলবো। আমি আমার লোকজন নিয়ে চলে আসলাম। পরের দিন দেখছি তেরো তারিখে আমার বাড়ির সামনে, সামনের দিকে, পিছনের দিকে, ঘটনাক্রমে পিছন দিকটাই রামনগর থেকে উত্তরপাড়া মোড়ের রাস্তা, আর সামনের দিকটায় মানিকখোয়ার মোড় থেকে রেজিনগর যাওয়ার রাস্তা, নারকেল বাড়ির দিকে থাকছে। দুই দিকে রাস্তা, মিডিলে আমার বাড়িটা। ঠাকুর মশাইদের জায়গা ছিল, আমার নিজের রোজগার করে কেনা জায়গায় আমি নিজে বাড়ি করেছি। বাড়ি করার বয়স কুড়ি বছর। ওই বাড়িতে আমি আছি। আমার মা এখনো বেঁচে আছেন আমাদের পুরোনো বাড়িতে, তার নিরানব্বই বছর রানিং। তো আমার বড়দা থাকে এক বাড়িতে, আমি থাকি এক বাড়িতে, মেজদা আর মা বাড়িতে মিলে। তো ওই রকম যখন অপমানিত হলাম, ঠিক আছে চলে গেলাম। তারপরের দিন দেখছি বিকেলবেলায় বিরাট বিরাট করে হর্ডিং, আমাদের শুভেন্দু অধিকারী সাদা ধবধবে পায়জামা পাঞ্জাবি পরা, শ্রমিক হোসেনের পরা, এসবগুলো আমার বাড়ির সামনে বেশি করে টাঙানো হয়েছে। কি সতেরোই জানুয়ারি রিলায়েন্স মাঠ, রেজিনগর স্টেশন মাঠে তৃণমূলের সভা হবে। তো আবার আমি বক্সিদাকে ফোন করলাম যে এটা কি হচ্ছে দাদা, আপনাকে বললাম, তারপরে আমার ব্যাপারটা কোনো ফাইসলা না করে আমার রেজিনগরেই শুভেন্দুবাবু অবজারভার হিসেবে এবং শ্রমিক হোসেন, মান্নান হোসেন গোটা জেলাকে নিয়ে এসে মিটিং করছে, আপনি একটু দেখুন। তো বক্সিদা বললো দেখ আমি বলেছি দিদি ও রাজি আছে, কিন্তু ওরা এখন রাজি হচ্ছে তোকে দলে নিতে বা প্রার্থী করতে বা তোর উইথড্র করতে।
ঠিক আছে, এবার সতেরো তারিখে তখন এখন যে কান্দির আইসি মৃণাল সিনহা, তখন ও রেজিনগরের ওসি। তো আমি বললাম যে ঠিক আছে, তো ওরা বাগা ওল হলে আমি বুনো তেঁতুল। তো ওরা যে যে ডেটে সতেরোই জানুয়ারি বেলা দুটোর সময়, একটার সময় ভাবদা, বারোটার সময় ভাবদা, ওখান থেকে যাবে এমপি প্লাস অবজারভার দলের ষোলোতে, তখন তো পরিবহন মন্ত্রী হয়নি, তখন তো এমপি। জানুয়ারির কথা বলছি আপনার, সতেরোই জানুয়ারি দু হাজার ষোলো। ও যখন এরকম করলো, শ্রমিক যখন এরকম করলো, মান্নান ভাই যখন এরকম করলো, তখন আমি কি করলাম, সেম ডেটে ওরা রিলায়েন্স মার্টে মিটিং ডাকলো, মমতা ব্যানার্জির ছবি টাঙিয়ে, অভিষেকের ছবি টাঙিয়ে এবং এতেকার মান্নান হোসেনের ছবি, শ্রমিক হোসেনের ছবি টাঙিয়ে, আমি আমার নিজের ছবিটা ফ্লেক্স বের করে পাঁচশো মিটার দূরে এনএইচ এর ধারে ওখানে একটা মাঠ আছে, সেই মাঠে সেম টাইমে মিটিং ডেকে দিলাম। কিন্তু ছেলেদের বললাম আমি কিন্তু মিটিংয়ে যাব না, আমি অরিজুল হক, বুদ্ধিজীবী সংগঠনের রাজ্য সভাপতি অধ্যাপক অরিজুল হক, ও কিন্তু বহরমপুর কালেক্টরিতে সেম ডেটে মিটিং করছে, ওর সাথে আমার ভালো সম্পর্ক ছিল। আমি বললাম যে এরকম একটা ঘটনা, এখানে শুভেন্দুবাবু আসছে, আমি তো পাল্টা মিটিং ডেকে দিচ্ছি, আমি ওই মিটিংটাই থাকবো না। তো বললো আপনি এইখানে চলে আসেন, আমি এইখানে আছি। আর এই মৃণাল সিনহা, এসডিপিও, এরা আমার এখানে সাত হাজার লোক হয়ে গেছে, আর ওর মাঠ ফাঁকা, এক হাজারও লোক হয়নি। এবার মুভমেন্ট করে দিয়েছে এতে। এইবার এই মৃণাল সিনহার বিরাট মাথা ব্যথা, আমাদের লোকদেরকে ফোর্স নামিয়ে এসডিপিও ওসি বাই ফোর্স বলল যে ইয়ার্কি পেয়েছো, এখানে শাসক দলের রাজ্যের অন্যতম নেতা আসছে, জেলার সব বাঘা বাঘা নেতা আসছে, আর তোমরা ওখানে মাঠে ফাঁকা, আর এখানে সাত হাজার লোক, গরু ডাকানো করে ডাকিয়ে নিয়ে গিয়ে তুলে দিল। এবার আমাকে ওরা ডাকাতে হলেও ধাক্কা দিলেও ওরা আমাকে ফোনে যোগাযোগ করলো। আমি দু তিনজনকে নির্দেশ পাঠিয়ে দিলাম যে মিটিংটা হতে দিবি না। ওখানে যখন যাচ্ছে, যখনই বক্তৃতা দিতে শুরু করবে, শ্রমিক দিতে হোক আর মান্নান হতে হবে আর শুভেন্দুদের, যখন মাইক ধরবে তোরা হইচই করে ডায়াসে উঠে পড়বে, মিটিং হতে দিবি না। ঠিক আছে, আমার নির্দেশ ফলো করলো। একটা ওয়ার্ডও মান্নানও বলতে পারলো না, শ্রমিকও বলতে পারলো না। এবার শুভেন্দু যখন মাইক ধরলো, দুশো লোক ডায়াসে উঠে পড়ল। ও তো মাইক ছেড়ে গাড়িতে নেমে বাইশটা গাড়ির কনভয় নিয়ে চাঁদু থেকে শুরু করে ভগবান গোলা যত নেতা, সুবোধ দাস, ইমানি বিশ্বাস, যারা যারা নেতা ছিল সবাই তখন কিছু ধরে চলে গেল কৃষ্ণনগর সার্কিট হাউসে বসে শুভেন্দু মমতা ব্যানার্জিকে বলল, আজকে যে ঘটনা হুমায়ুন কবির আমাদের সাথে ঘটালো, মুর্শিদাবাদের মাটিতে যদি হুমায়ুন কবিরকে আবার বহিষ্কার তুলে টিকিট দেওয়া হয় রেজিনগরে, ও হয়তো জিতবে, তাহলে চারটে সিট জিতবে। আর যদি হুমায়ুন কবিরকে মাইনাস করা হয় তাহলে বাইশের মধ্যে যদি আমি বারোটা সিট আপনাকে জিতে দেবো। মমতা ব্যানার্জি দেখলো কবে হুমায়ুন কবির বারো সালে এসছে, ষোলো বহিষ্কার হয়ে আছে, তা তাকে দিলে।